ফ্রান্সে যদি কেউ স্মিক salary তে জব করে তাহলে উনি পার আওয়ারে পেমেন্ট এখানে প্রতি ঘন্টায় ফ্রান্সে একজন বাংলাদেশি ইনকাম করতে পারে 2,24,265 টাকা 72 পয়সা। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে সেদেদে এবং সেদেইর মধ্যে কি ডিফারেন্ট আছে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সের সর্বনিম্ন salary কত এবং ২০২৪ সালে ফ্রান্সের যে salary টা ছিল স্মিক salary, সেটা একটু ইনক্রিজ হয়েছে 1%-এর মতো ইনক্রিজ হয়ে বর্তমানে ফ্রান্সের salary কত। এবং আপনারা যখন কোনো জবের জন্য সাইন করতে যাবেন তখন ফ্রান্সের যে salary র যে সিস্টেমগুলো আছে বা জবের যে ক্যাটাগরিগুলো আছে, যেমন সেদেদে বা সেদেই, এই টাইপের জবগুলা কন্ট্যাক্টের সময় আপনাদের জানতে হবে যে আপনি কী ধরনের জব কন্ট্যাক্ট করছেন এবং আপনার কন্ট্যাক্টের সিস্টেমটা কি। আপনি এই বিষয়গুলো জেনে তারপরে কিন্তু আপনি অবশ্যই পেপারটা সাইন করবেন, কারণ অনেকেই পেপার সাইন করে ফেলেন, বাট আপনারা এটাই অনেকে বুঝতে পারেন না যে আপনি কি সেদে ইতে সাইন করলেন নাকি সেদে দিতে সাইন করলেন, আপনার জবের যে পলিসিটা আছে সেটা কি বা কি ধরনের। তো আজকে আমি মোটামুটি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফ্রান্সে যারা কাজ করে ওনারা অনেকভাবে কাজের কন্ট্রাক্ট নিয়ে থাকে। কেউ আওয়ারলি বেসিসে কাজ করে, কেউ উইকলি বেসিসে কাজ করে, আবার কেউ কেউ আছে যারা মান্থলি বেসিসে কাজ করে। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করি ফ্রান্সে যারা আওয়ারলি বেসিসে কাজ করে ওনাদের পেমেন্ট কীরকম। ফ্রান্সে যদি কেউ স্মিক salary তে জব করে তাহলে উনি পার আওয়ারে পেমেন্ট পাবে 11 ইউরো 65 সেন্ট। এই 11 ইউরো 55 সেন্ট এই অ্যামাউন্টটা কিন্তু ফ্রান্সের গভর্নমেন্ট দ্বারা নির্ধারণ করা। তো কারোর যদি যোগ্যতা বেশি থাকে, এক্সপিরিয়েন্স থাকে, এক্সট্রা কোনো দক্ষতা থেকে থাকে, সেই ক্ষেত্রে উনি এর থেকে আরেকটু বেশি বাড়িয়ে মালিকের সাথে কথা বলে স্মিক salary পার আওয়ারে ইনকাম করতে পারেন। আর এই 11 ইউরো 65 সেন্টকে আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে গুগলের আজকের রেট অনুযায়ী এখানে প্রতি ঘন্টায় ফ্রান্সে একজন বাংলাদেশি ইনকাম করতে পারে 1477 টাকা। এটা হচ্ছে গুগলের রেট অনুযায়ী আমি বললাম। আপনারা ব্যাংকের রেট বা যদি মানি এক্সচেঞ্জের রেট এটা দেখতে চান সেটা এখানে থেকে হয়তো বা কিছুটা ডিফারেন্ট হতে পারে। তবে এই পেমেন্টটা থেকে 11 ইউরো 65 সেন্টের থেকে কিন্তু আপনাকে ট্যাক্স কেটে নিয়ে তারপরে বাকি টাকাটা আপনাকে পেমেন্ট করা হবে। ফ্রান্সের স্মিক salary হচ্ছে 1766 ইউরো 92 সেন্ট। এই অ্যামাউন্টটা হচ্ছে আপনি যদি প্রতি সপ্তাহে 35 ঘন্টা কাজ করেন কোনো একটা প্রতিষ্ঠানে এবং যদি মান্থলি বেসিসে আপনি salary নেন তাহলে আপনার salary টা হবে 1766 ইউরো 92 সেন্ট। এই কন্ট্রাক্টটা, এই যে মান্থলি বেসিসে আপনি যে salary টা পাচ্ছেন, এটা হতে পারে সেদি জব অথবা সেদেদে জব। এটা ডিপেন্ড করছে আপনি মালিকের সাথে কিভাবে কথা বলে জবটা নিয়েছেন সেটার উপরে। সেদেদে জব এবং সেদেই জবের মধ্যে কি ডিফারেন্ট সেটা আমি একটু পরে বলছি। আগে আপনাদেরকে আমি এই যে অ্যামাউন্টটা বললাম পার মান্থ যেই salary টা, সেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত টাকা হয় সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। 1 ইউরো টু বিডিটি, আমরা গুগলের রেট অনুযায়ী যদি আজকে 1 ইউরোকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এখানে দেখাচ্ছে 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 126 টাকা 91 পয়সা। আর এখন যদি আমরা এই যে ফ্রান্সের এক মাসের salary টাকে 1766 ইউরো 92 সেন্টকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি, এখানে আজকের গুগলের রেট অনুযায়ী দেখাচ্ছে 2,24,265 টাকা 72 পয়সা। তো এটা হচ্ছে গুগলের রেট, কিন্তু আপনারা যদি বাংলাদেশের মানি এক্সচেঞ্জ অথবা যদি ব্যাংকে যেয়ে 1 ইউরো সমান বাংলাদেশে কত টাকা সেটা কম্পেয়ার করতে যান, সেখানে হয়তো বা এই গুগলের রেটের সাথে ব্যাংক এবং মানি এক্সচেঞ্জের কিছুটা ডিফারেন্ট আপনারা পেতে পারেন। তো আমি একটা জাস্ট আপনাদেরকে গুগলের রেট অনুযায়ী একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে ফ্রান্সের মিনিমাম এক মাসের বেতন কেমন হতে পারে। এখন আপনি যদি 35 ঘন্টার বেশি মানে 42 ঘন্টার যদি একটা কাজের কন্ট্রাক্ট পান, তাহলে তো আলটিমেটলি আপনার এই যে স্মিক salary সেটা কিন্তু বেড়ে 200 বা 300 ইউরো প্লাস হয়ে যাবে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার সপ্তাহে আপনি কত ঘন্টা কাজ করছেন সেটার উপর বেস করে আপনাকে মান্থলি বেসিসে এবং আপনার এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে মালিকের সাথে যেভাবে আপনার জবের কন্ট্যাক্ট হয়েছে সেটার উপরে আপনার এই salary র অনেক কিছু ডিপেন্ড করে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে সেদেদে এবং সেদেইর মধ্যে কি ডিফারেন্ট আছে। সেদেদে জব এবং সেদেই জবের মধ্যে কি পার্থক্য সেটা আমি খুবই সহজ ভাষায় একটু বলার চেষ্টা করি। সেদেই জব হচ্ছে যারা ফ্রান্সে পার্মানেন্ট চাকরি করে এবং মান্থলি বেসিসে পেমেন্টটা নিয়ে থাকে, এই জবটাকে সেদেই জব বলে। আর যারা কন্ট্রাকচুয়াল জব করে সেই পেমেন্টটা হতে পারে পার আওয়ারে পেমেন্ট নিচ্ছে বা সপ্তাহে পেমেন্ট নিচ্ছে অথবা আপনার পার মান্থ হিসেবেও পেমেন্টটা নিতে পারে। বাট কন্ট্রাক্টের যে ক্যাটাগরি সেটা হচ্ছে সেদেদে, মানে কন্ট্রাকচুয়াল জব, মানে একটা হচ্ছে পার্মানেন্ট জব আরেকটা হচ্ছে কন্ট্রাকচুয়াল জব। এখন এই দুইটার মধ্যে সুবিধা অসুবিধা কি সেটাও একটু আপনাদেরকে বলার চেষ্টা করি। যারা সেদেই জব করে ওনারা এক বছরে দেখা গেল যে 11 মাস কাজ করে এবং এক মাস ওনারা ছুটি বা কাজ না করে 12 মাসের salary ড্র করতে পারে। এটা একটা বড় সুবিধা যারা সেদেই জব করে। আর যারা সেদেদে জব করে ওনাদের সিস্টেমটা এরকম, ওনারা যেই কয় ঘন্টা কাজের কন্ট্যাক্ট আছে সেই কয় ঘন্টায় ওনারা পেমেন্ট পেয়ে থাকে।
এক্সট্রা কোনো পেমেন্ট কিন্তু ওনারা পায় না, যেই সুবিধাটা আপনার সেদেই জবে আছে। সেদেদে জবের আরেকটা অসুবিধা হচ্ছে, ধরেন আপনি কোনো একটা প্রতিষ্ঠানে সপ্তাহে 35 ঘন্টা কাজের একটা কন্ট্রাক্ট পেলেন এবং মান্থলি বেসিসে আপনি পেমেন্ট নেবেন, কিন্তু কোনো একটা সপ্তাহে আপনি 35 ঘন্টা ঠিকমতো কাজ করতে পারলেন না, অফিসে যেতে পারলেন না বা আপনার কাজের জায়গায় যেতে পারলেন না, সেটা হতে পারে আপনার সিকনেসের কারণে বা অনেক বেশি রন্দেভু ছিল সেটার কারণে, তখন আপনার যে প্রতি ঘন্টায় যে পেমেন্টটা করা হতো 11 ইউরো 65 সেন্ট, সেখান থেকে আপনাকে কিন্তু পার আওয়ার হিসেবে আপনার এই ইউরোগুলো কেটে নিয়ে যাবে এবং কেটে তারপরে কিন্তু আপনাকে মান্থলি বেসিসে পেমেন্ট করা হবে। মানে আপনি যেই কন্ট্যাক্টে আপনার এখানে যে এক মাসের salary ছিল 1766 ইউরো, আপনার সেই 1766 ইউরো থেকে আপনার পার আওয়ারে যে 11 ইউরো 65 সেন্ট করে আপনার কন্ট্যাক্ট ছিল, সেখান থেকে টাকা কেটে দিয়ে তখন আপনার মেইন salary থেকে কিন্তু আপনার অনেক টাকাই কেটে যেতে পারে। এটা কিন্তু একটা বড় সমস্যা। পাশাপাশি ধরেন আপনি প্রপার ডকুমেন্টস সাবমিট করতে পারেন নাই, অনেক সময় এরকম হয় যে আমরা সিক থাকলেও ঠান্ডা জ্বর থাকলে আমরা ডাক্তারের কাছে যাই না, তখন আপনার অফিস বা যেখানে কাজ করছেন সেখানে যদি আপনার প্যাট্রন যদি বলে যে আপনাকে প্রপার ডকুমেন্টস সাবমিট করা লাগবে, কেন আপনি কাজ করতে পারেন নাই, আপনি যদি তখন ডাক্তারের সার্টিফিকেটগুলো ওখানে শো করতে না পারেন, যদি প্যাট্রন চায় তাহলে কিন্তু আপনাকে কাজ থেকে বাদও দিয়ে দিতে পারে। সেখানে এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে। বাট আপনার যদি এই জবটা সেদেই জব থাকে তাহলে কিন্তু মালিক চাইলেই এত সহজে আপনাকে বাদ দিতে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা যখন কন্ট্যাক্ট করবেন চেক করে নেবেন ওখানে কি কি কন্ট্যাক্ট পেপারে লেখা আছে। এটা ফসে থেকে আপনারা বাংলায় ট্রান্সলেট করে বা ইংলিশে ট্রান্সলেট করে যেভাবে আপনাদের বুঝতে সুবিধা হবে সম্পূর্ণ কন্ট্যাক্টটা আগে ঠিকমতো পড়ে নেবেন, একটু সময় চেয়ে নেবেন আপনার মালিকের কাছে। আপনি কন্ট্যাক্ট পেপারটা ঠিকমতো পড়ে বুঝে তারপরে আপনারা সাইন করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।